আসসালামু আলাইকুম and good morning my YouTube family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি সকাল 7টার পর থেকে। ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে আর কদম গাছে ফুল ফুটেছে, খেয়াল করেছেন? গতকাল রাত্রেবেলায় আমি কদম ফুলের সেন্ট পেয়েছিলাম, এজন্যই সকালবেলা জানালা খুলে দেখলাম যে গাছে ফুল ফুটেছে নাকি। এদিকে আমার রুমের ব্যালকনিতে ঘুঘু ডাকছিল। আমি দরজাটা খুলে দেখতে চাইলাম, তো বুঝতে পেরেছি আসলে সাউন্ডে সে উড়ে গেল। আর এই গাছটা আমার খুব ভালো লাগে। এই গাছটা যেখানে লাগানো হয়েছে ঠিক সেই জায়গায় ঘুঘু এসে দুদিন ধরে বসতেছে। একটা জিনিস খেয়াল করেন, এই যে ক্যাকটাস গাছগুলোর গোড়ার মধ্যে উপর থেকে হ্যাঙ্গিং প্লান্টটা এসে যে পড়েছে, আবার নতুন করে ওই ক্যাকটাস গাছ মানে ওটার গোড়া থেকে আবার নতুন করে হ্যাঙ্গিং হয়েছে। I mean দুই জায়গায় গাছ হয়ে গিয়েছে। আমি চাইলেও ক্যাকটাস গাছগুলো সরাতে পারবো না। আর এই যে এগুলো ইন্ডিয়া থেকে যে নিয়ে এসেছিলাম সবগুলো ব্যালকনিতে দিয়ে দিয়েছি। স্ন্যাক প্লান্টগুলো ইনডোর প্লান্ট হলেও মাঝে মাঝে রোদ্রে দিতে লাগে, তো আমি এই জন্যই রোদ্রে দিয়ে দিয়েছি। আর আজকে কি হয়েছে, আমি উঠতে একটু দেরি করেছি। দেরি বলতে আমি 6:15টার দিকে উঠেছি। আসলে আজকে আমার ছেলের ছিল কোচিং 6টার দিকে, তো আমার ওঠার লাগতো আরও আগে, কিন্তু আমি জাগনা পাইনি আর আমাকে ওরা কেউ ডেকেও দেয়নি। আমি যখন জাগনা পেয়েছি তখন 6:15 বাজতেছিল, তো উঠে দেখি যে ওরা চলে গিয়েছে। আর আমি এখন সকালবেলা যেদিন আমার কোনো কিছু করতে ইচ্ছে করে না, সেদিন আমি দুধ চিরা নাস্তাটা দিয়ে দিই। এটা তো খুব সহজেই হয়ে যায়। তার জন্য চিরা ধুয়ে রেখে দিলাম। আর এদিকে তুরাবি উঠে কিন্তু বাবাকে ইনসুলিন দিয়ে দিয়েছে। আমার বর এসে আবার তুর্যের রুমে ঘুমিয়ে গিয়েছে, এই জন্য ওকে আমি ডেকে দিলাম না। এদিকে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিচ্ছি, সঙ্গে আমার মেয়ে আছে। আমার মেয়ে আর আমি, আমরা দুজনেই সকালবেলা ড্রাই ফ্রুটস খাই, কিন্তু আমার ছেলে আর আমার বর এরা দুজনে আবার সকালবেলা মধু আর কালো জিরা খায়। তো আমি ড্রাই ফ্রুটসের সঙ্গে একটা হেলদি ড্রিঙ্কস আজকে বানিয়ে নেব।
আসলে একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না। গত কয়েকদিন ধরে গ্রিন টি খাওয়া হচ্ছিল, এজন্য আজকে ভাবলাম যে একটু হলুদ পানি খেয়ে নিই। তো হলুদ পানি, তার সঙ্গে আমি একটু লেবু দিয়ে দিচ্ছি। হলুদ পানি খেলে আমার কেন জানি বুক জ্বালা পোড়া করে, তারপরও আজকে কেন জানি মন চাইলো খাওয়ার, এজন্য আমি একটু বানিয়ে নিয়েছি। খুব গরম গরম যে খাওয়া হয় তা না। এদিকে তুরাবি সৌদি টিভিতে কোরআন তেলাওয়াত চালু করে দিয়েছে, আর আমি আমার পছন্দের জায়গায় এসে বসলাম। এই যে হলুদ পানি বা গ্রিন টি খুব যে গরম গরম আমি খাই তাও কিন্তু না, কারণ এটা নিয়ে এসে যখন আমি এখানে রেখে দিই, তারপরে আমার তো সকালবেলার কিছু ছোট ছোট আমল আছে, সেগুলো পড়তে পড়তে কিন্তু মোটামুটি একটু ঠান্ডা হয়ে যায়। তারপরও আমি খেয়াল করেছি গ্রিন টি খেলে কোনো প্রবলেম হয় না, কিন্তু হলুদ পানিটা খাওয়াতে আমার বুকের মধ্যে একটু জ্বালা পোড়া হয়, কেন ঠিক বুঝি না। এদিকে তুরাবি এসে বলতেছে বাবা নাই। বাবাকে ইনসুলিন দেওয়ার পর 20 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু আমরা নাস্তা দিয়ে দিই। তো ও নাস্তা রেডি করে বাবাকে ডাকতে গিয়েছে, দেখে বাবা নাই। আসলে বাবা এইভাবে মাঝে মাঝে না বলে বাইরে যায়, যেটা আমার একদমই ভালো লাগে না। তো তুরাবিকে আমি বলে দিলাম যে তুমি ফোন করে শুনে নাও দাদা ভাই হাঁটতে গিয়েছে না অন্য কোথাও গিয়েছে। তো এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, কিছু কলা নিয়ে এসে রাখা হয়েছে। এগুলো হচ্ছে কি কলা জানি বলে, মধুয়া কলা, আমার খুব পছন্দ। তো একদম সবুজ হয়ে আছে কলাগুলো, খেতে কিন্তু বেশ মজা ছিল। এদিকে ঝুড়ির মধ্যে দুটো পেয়ারা আছে। গতকালকে বাবার ওখানে যে গিয়েছিলাম, ফেরার পথে নটক্লুন আর পেয়ারা নিয়ে আসা হয়েছিল। তো রাত্রেবেলায় আমরা খেয়েছি, এখন বাস দুটো পেয়ারা আছে। আর আমি চলে এসেছি ছেলের রুমে। এরই মধ্যে কিন্তু আমি আমার বর দুজনে নাস্তা করে নিয়েছি। তুর্যের রুমের বিছানা চাদরটা আজকে চেঞ্জ করে দেব। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেননি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, এখন আমি স্টাডি টেবিলটা একটু গুছিয়ে নেব। যদিও গুছিয়ে রেখে দেই, কিন্তু রাত্রেবেলা পড়েছিল সেই বইগুলো নিচে আছে। বাস আমি এগুলো একটু সুন্দর করে সেট করে দিলাম। আর এই ছোট ছোট জিনিসগুলো রাখার জন্য এই বাস্কেটটা আমি দিয়ে দেব। এটা তো আমি নিজে বানিয়েছিলাম আইসক্রিমের স্টিক দিয়ে। এই ছোট ছোট জিনিসগুলো এই বক্সের মধ্যে রাখলে আর এলোমেলো হয়ে থাকবে না। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে প্রথম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময় আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। ওকে। আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন আপনাদের সকলের কাছে আসলে আমি চিরকৃতজ্ঞ। আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। এদিকে আমি এই মানি প্ল্যান্টটা নিয়ে যাচ্ছি আমার ছেলের রুমে সাজাবো দেখে। আগে কিন্তু এখানে আমি অন্য গাছ দিয়েছিলাম, আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো অবশ্যই আগের ভিডিওটা দেখেছেন। এখানে আমি ক্যাকটাসের গাছ দিয়েছিলাম, এখন আমি এখানে মানি প্ল্যান্ট দিয়ে দিলাম যেটা হ্যাঙ্গিং হয়ে থাকবে। ও বলতেছিল যে মা এখানে এমন গাছ দিও যে যেটা ঝুলে ঝুলে থাকবে, তো মানি প্ল্যান্ট দিয়ে দিলাম। তো ফাইনালি তুর্যের রুম গোছানো হয়ে গিয়েছে। আর এই যে এই দুটো জিনিস দিয়ে আমি ডিআইওয়াই করব। এ দুটো তুর্যের, একসময় ও কাজ করেছিল তো আমি রেখে দিতে বলেছিলাম। আর আমার বর এদিকে গোসল করে বের হয়েছে। আর খেয়াল করেছেন তুরাবি কি করতেছে? আচ্ছা, এই পর্যায়ে আমি একটা জিনিস শেয়ার করব। গত ব্লগে আমি আমার রুমের একটু ভিডিও শেয়ার করেছিলাম, তো ফেরদৌসি আরা আপু কমেন্ট করেছিল যে আমার এই ওয়াল ম্যাটটা একটু দেখিয়ে দিতে। তো এটা আমার নিজের হাতের বানানো, আর এটা দেখতে এসে আমি দেখতেছি একটু ধুলা পড়েছে, তো আমি ব্রাশ দিয়ে একটু ঝেড়ে নিচ্ছি। অনেক আপুরা জানে যে এটা আমি নিজের হাতে বানিয়েছি, কিন্তু নতুন নতুন যেই আপুগুলো নিয়ে এসেছে তারা আসলে জানে না, এই জন্যই কমেন্ট করি। আচ্ছা, আপনারা একটু খেয়াল করেন, এটা কিন্তু পেপার কার্ডবোর্ড। পেপার কার্ডবোর্ডটা আমি পাতার আকৃতি করে কেটে নেওয়ার পর তারপর ফুল ঝাড়ু যে আছে, ফুল ঝাড়ুর কাঠি চিকনগুলো কেটে আমি সাইজ মতো করে বসিয়ে দিয়েছি। একটু খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন। তারপর এটার মধ্যে লিখে দিয়েছি লাভ। আর ওই যে এটা কিন্তু একটা চিকন কাঠ কালার করেছি আর একটু মিরর দিয়ে তারপর হ্যাঙ্গিং করে দিয়েছি। ওটা কিন্তু আমার বরের জন্য গিফট ছিল, আমি বানানোর পরে আমার বরকে গিফট দিয়েছিলাম। আরেকটা জিনিস এখন শেয়ার করি, ওই যে এই মিররটা, এটাও কিন্তু আমার হাতের বানানো, এটাও পেপার কার্ডবোর্ড দিয়েই আমি বানিয়েছি। অনেকদিন আগে একজন আপু কমেন্ট করেছিল, আপুর নাম ঠিক এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। আপু জানতে চেয়েছিল যে আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বা হ্যাঙ্গিং লিভসগুলো এগুলো কীভাবে পরিষ্কার করি। ব্রাশ দিয়ে আমি এভাবে ছেড়ে নিই। আসলে সব সময় এগুলো পানি দিয়ে ধুলে কিন্তু নষ্ট হয়ে যায়, পানি দিয়ে মাঝে মাঝে ধুই, কিন্তু প্রায় টাইম আমি ব্রাশ দিয়ে এইভাবে ঝেড়ে নিই।
এদিকে আমি বেসিনে চলে এসেছি। ওই যে বললাম ডিআইওয়াই করব, এটার জন্য আমার লাগবে মানি প্ল্যান্ট। তো ডাইনিং টেবিলের মানি প্ল্যান্টটা বেশ বড় হয়ে গিয়েছিল, ওখান থেকে আমি কয়েকটা নিয়ে নেব। আর এই মানি প্ল্যান্টের পানিটাও আমি চেঞ্জ করে দিয়ে দিচ্ছি। বেশ বড় হয়েছে তো, যার কারণে এখান থেকে আমি কয়েকটা নিয়ে নিলাম, নতুন করে আর কাটিং করলাম না। কবুতরের খাবার শেষ হয়ে গিয়েছে, তো আমার বর কবুতরের খাবার নিতে গিয়েছিল, তো দিয়ে গেল তুরাবিকে। তুরাবি ওগুলো ঠিক করে রেখে দিচ্ছে। আর আমি এই যে এই টেস্ট টিউব বলে না কি বলে, আমার ঠিক এই সময় মনে পড়তেছে না, যেটা দিয়ে আসলে আমি ডিআইওয়াই করব, ওটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটার সঙ্গে আরেকটা জিনিস, এই যে খেয়াল করেন, একটা বোতল ছিল, যে বোতলে আমরা পানি রাখতাম, সেদিন হঠাৎ করে বাবার হাত লেগে ভেঙে গিয়েছে। তো এই বোতলের ঢাকনাটা লাগবে, এটাও আমি পরিষ্কার করে নিলাম। আচ্ছা, এখন আমি কি করতেছি আপনারা খেয়াল করেন। আর এই পর্যায়ে আমি একজন আপুর কমেন্ট পড়ব। এমব্রয়ডারি ওয়ার্ক বাই মনি গত ব্লগে কমেন্ট করেছিল, আর আপুর কমেন্টটা এরকম: আপু, আপনার ভিডিওর প্রতিটি অংশের মধ্যে এক একটা সৌন্দর্য ফুটে ওঠে, আমার কাছে আপনার ভিডিও অনেক স্নিগ্ধ লাগে। আপু, আমি মনিরা কমেন্ট করেছি রংপুর শ্বশুরবাড়ি থেকে, আর আমার বাবার বাসা দিনাজপুর সদরে। অসংখ্য ধন্যবাদ মনিরা আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো, আর জেনে খুব ভালো লাগলো যে তুমি দিনাজপুর সদর থেকে। আপু, তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া, ভালো থেকো। আর আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু ডিআইওয়াইটা করে নিয়েছি। ডাইনিং টেবিলে আমি এখানে দিয়ে দিলাম এটা, আর মানি প্ল্যান্টটা ঠিক জায়গায় সেট করে দিচ্ছি, কিন্তু ডাইনিং টেবিলে আমি ওটা রাখিনি, কারণ এখানে ভালো লাগতেছিল না, যার কারণে আমি শকেজের এই কর্নারের মধ্যে এটা রেখে দিলাম। আর আমার ছেলে আর মেয়ে কিন্তু এটা খুব পছন্দ করেছে। রহিমা আপু জানতে চেয়েছে ডাইনিং টেবিলের লেস লাগানো রানার, যেটা আমার নিজের হাতের বানানো, সেটা কিভাবে আমি টেবিলের মধ্যে সেট করেছি। তো আপু খেয়াল করো, ওয়াটার কালারের যে রেক্সিন সেটার নিচে কিন্তু আমি সেট করেছি, I mean table cloth, তারপর রানারটা দিয়েছি, তারপর রেক্সিন। ঘর বাড়ি সুন্দর করে সাজিয়ে রাখার পাশাপাশি কিন্তু নিজেরও প্রতি খেয়াল রাখতে লাগে, নিজেরও প্রতি যত্ন নিতে লাগে। তো আমার মেয়ে ফেস প্যাক বানিয়েছিল, সেটা আমার মুখে একটু দিয়ে দিচ্ছে। তুরাবি এদিকে ঘর ঝাড় দিচ্ছে, শুধু তুরাবি না, আমিও এক সাইড থেকে ঝাড় দেওয়া শুরু করেছি। ফেস প্যাক মুখে লাগানো, এই অবস্থায় ঝাড় দেওয়া, আসলে বসে থাকলে তো হবে না, বাড়ির কাজগুলো তো সঠিক সময়ে কমপ্লিট করার লাগবে। আর তুরাবি যখন বাসায় থাকে আমরা এইভাবেই কাজ করি, এজন্য খুব তাড়াতাড়ি হয়ে যায়।
এখন চলে এসেছি রান্নাঘরে, রান্নাও করতে লাগবে। তো কি রান্না করব আপনারা সঙ্গে থাকলেই বুঝতে পারবেন। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করবেন। ওকে। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। যদিও আপুর কমেন্টটা বেশ বড়, কিন্তু আমার খুব ভালো লেগেছে, যার কারণে আমি কমেন্টটা একটু পড়তে চাই। ফাতেমা সুলতানা আপু গত ব্লগে কমেন্ট করেছিল। কমেন্টটা এরকম: কয়েকদিন ধরে আপনার ব্লগ দেখছি, আজ আপনার অসুস্থতার কথা জানতে পারলাম। আপু আপনি একদম মনোবল হারাবেন না, ওপরে আল্লাহ আছেন, আর আমরা সবাই তো আপনার জন্য দোয়া করছি, আপনি সুস্থ হয়ে উঠবেন ইনশাল্লাহ। আপনার কর্মশক্তি আমাকে ভীষণ অনুপ্রাণিত করেছে। আপনার সাজানো সংসার দেখতে তো ভালো লাগেই, এর চেয়ে বেশি ভালো লাগে আপনাদের পারিবারিক বন্ধন। আপনার বাচ্চা দুটো এত সুন্দর করে নিজেদের কাজ করে, সাথে ঘরের কাছে আপনাকে হেল্প করে। আমরা অনেক বাবা মাই সন্তানদেরকে সেই শিক্ষাটা দিতে পারি না। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। প্রথমত আপু অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো, সত্যিই আমি চিরকৃতজ্ঞ। আচ্ছা, এদিকে একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। মুরগির মাংস রান্না করা ছিল, গত ব্লগে যে দেখিয়েছিলাম সেই মাংসের মধ্যে আমি একটু লেবু, তারপর বিরিয়ানি মশলা আর একটু সস দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম বাসমতি চাল। ফাতেমা সুলতানা আপু আর আমার ভালোবাসার সকল আপু ভাইয়াদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসার দোয়া। আল্লাহ যেন আপনাদের সকল মনোকামনা পূরণ করে, যা আপনার আপনার পরিবারের জন্য মঙ্গলজনক। এদিকে খেয়াল করেছেন আমি চালটা ভালোভাবে একটু ভেজে নেওয়ার পরে, ভেজে ঠিক না, একটু ভালোভাবে ভুনে নেওয়ার পরে আমি এখন পানি দিয়ে দিলাম। আজকে একদমই কোনো কিছু রান্না করতে ইচ্ছে করতেছিল না, যার কারণে শর্টকাট আমি এটা করে নিলাম। আর এদিকে তুরাবি আলুর চপ বানিয়ে নিচ্ছে। ডার্ক রাইডার, ডার্ক রাইডার নামটা কীরকম, উনি জানতে চেয়েছে যে আপু মধুর জারগুলো কোথা থেকে নিয়েছেন। তো এগুলো আমি নিয়েছি দারাজ থেকে। আচ্ছা, এদিকে কিন্তু আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে, আমি একটু দমে রেখে দেবো। একটা ভালো করে ঢাকনা দিয়ে চাপে রাখলাম আর এখন জালটা একদম কমিয়ে দিয়েছি। আর আমি কিন্তু গোসল করে চলে এসেছি, এসে দেখি যে আমার মেয়ে আলুর চপটা ভেজে নিয়েছে। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকজন আপুর কমেন্ট পড়ব।
জেবুন নাহার রুমা আপু কমেন্ট করেছিল গত ব্লগে। আপুর কমেন্টটা এরকম, আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো? আমি সব সময়ে তোমার ভিডিও দেখি, তোমার কথাগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আপু তুমি এত সুন্দর করে ঘর গুছিয়ে রাখো, শুধু তাকিয়ে দেখতে মন চায়। আর তোমার ছাদ বাগানের তো তুলনাই হয় না। তোমার ছাদের গাছগুলো যতই দেখি মুগ্ধ হয়ে যায়। ভালো থেকো, তোমার সুস্থতা কামনা করছি। অসংখ্য ধন্যবাদ আপু, তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে তুমি কমেন্ট করেছো। অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল, তুমিও ভালো থেকো আপু। আর আমরা কিন্তু টেবিলে চলে এসেছি, সব কিছু রেডি করেছি। বাস আমার কেন জানি আচার খেতে ইচ্ছে করেছে, তো আমি একটু এখন আচার তুলে নেব। গত বছরের আচার এগুলো, আর আমার আচারের জারগুলো সবসময় জানালার পাশে থাকে, রোদ পাই দেখে সব ঠিক আছে। তো আমের আচার আর জলপাইয়ের আচার এই দুটো দিয়ে আমি বিরিয়ানি খাবো। আমার কাছে আচার দিয়ে বিরিয়ানি খেতে বেশি ভালো লাগে। ভিডিও প্রসঙ্গে অনেক কথা বলেছি, বাট টাইটেল রিলেটেড এখনও কোনো কথা বলিনি। মারিয়া খাতুন কমেন্ট করেছিল গত ব্লগে, ওনার কমেন্টটা ছিল এরকম, আপনার বরকে সবসময় বাসায় দেখি, আপনার বর কি কিছু করে না? আমার বর কি করে সেটা তো সবাই জানে, হয়তোবা আপু এই কয়দিন আমার ভিডিও দেখেছে যার কারণে কমেন্টটা করেছে। যেহেতু এখন এক্সাম চলতেছে, যার কারণে আমার বর যেদিন যেদিন ডিউটি পড়তেছে বাস সেদিন সেদিন যাচ্ছে, এজন্যই হয়তো আপু আমার বরকে বাসার মধ্যে দেখেছে, দেখে কমেন্ট করেছে। শুধু আপু না, জাহির খান সেও কমেন্ট করে সেম কোশ্চিন করেছিল যে আপনার হাজব্যান্ড কি করে, বাসায় সব সময় থাকে, কিছু কি করে না। তো আবারও আমি বলে দিচ্ছি, আমার হাজব্যান্ড অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। আমার বর চেষ্টা করে বাসায় বেশিটা সময় আমার সঙ্গে থাকার, যেহেতু আমার শরীর খারাপ এজন্য আমার সঙ্গে থাকলে ও অনেকটা কাজে আমাকে হেল্প করে, আর আমারও বাসায় একা থাকতে ভালো লাগে না। এদিকে সবাই আমরা টেবিলের মধ্যে চলে এসেছি, এখন আমরা খেয়ে নেব। তুর্যও স্কুল থেকে এসেছে, শুধু বাবা নাই। বাবাকে ফোন করা যে হয়েছিল, বাবা গিয়েছে ছোট ননদের বাসায়, তো ছোট আপুর ওখান থেকে আসবে বিকালবেলা। তো আমরা এখন খাবার খেয়ে নেব। আচ্ছা, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।